Hello friends, good evening, welcome back to my channel Sandhya vlog. Sandhya ভ্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত। তো সবাই কেমন আছে জানিও, আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে ভালোবাসাতে। তো আমি সন্ধ্যা, আজকে একটা নতুন স্নান ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। প্রায় তোমার ছ মাস সাত মাস আট মাস বাদ দিয়ে, ঠিক আছে। তো তোমরা আমাকে অবশ্যই জানিও ভিডিওটি কেমন লাগছে, ঠিক আছে। অনেক কিছু প্রবলেমের জন্য আর বাথিং ভিডিও দিতে পারি না, ঠিক আছে। আর তোমরা হয়তো জানো জানো না, যারা আমার পুরানো সাবস্ক্রাইবার আছো তারা আমার এসব ভিডিও দেখতে পছন্দ করো না, বাড়ির যে ভ্লগ ভিডিও দিই আর কি। তো সে যাই হোক বন্ধুরা, আমার একটু আড্ডো না গো অনেক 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 প্রবলেম দেখা দিয়েছে জানো তো। তো তার জন্য জানো তো এই স্নানের ভিডিও আমি আর করতে পারি না আর কি। তো সে বন্ধুরা যাই হোক, আট মাস পরে এলাম এই মাঠের পুকুরে স্নান করতে আর কি, ঠিক আছে। আমি কোনো দিন ভাবতে পারিনি জানো তো এই যে এখানে আমি বাথিং করতে আসবো তা। তো তবে আমি এসেছিলাম এখানে ভিডিও বানাতে, ভিডিও বানানোর উদ্দেশ্যে জানো তো। তো দেখো ফাইনালি নেমেই পড়লাম এবার পাটারে। চলো এবার পন্ডে একটু বাথিং করা যাক। আর এই যে পুকুরে বাথিং করতে এসে যা হাল হলো আমার জানো, পড়ে গেছিলাম গো ডাঙার কোলে জানো তো, অনেকটা জল। আমি ধরো বুঝতে পারিনি, কারণ জানো তো আমি যেদিন স্নান করতে আসি না এই যা এই ঘাটে আসি না গো, ওই সাইডে আসে, আর ওইখানে নামতাম জানো তো। ওখানে তোমার দুজন তিনজন বসে রয়েছে ওখানে। আর এই পুকুরে জানো তো তোমার পাইপ দিয়ে জল দিচ্ছে, তার জন্য ওধারে আর দাঁড়াতেই পারলাম না, তার জন্য আমি সোজা চলে আসলাম এই ধারে। আর একটু জানো তো সন্ধ্যা সন্ধ্যা লেগে গেছে। আমি অলরেডি তোমার ভিডিও বানানোর জন্য আসিনি, কারণ ধরো আমি এই ধারে আসি প্রতিদিনই ভিডিও বানানোর জন্য বিকালবেলাতে, ঠিক আছে। তো আজকে জানো তো ভিডিও বানানো কত হলো, একখানা ভিডিও বানানো হলো, আর ফোন ধরার কেউ নেই জানো তো। অনেকক্ষণ ধরে অপেক্ষা করলাম গো, তবুও দেখলাম যে কেউ আসছে না, কেউ আসছেও না। তো সে যাই হোক, তখন আমি কি করলাম বলো তো, তখন আমি ভাবলাম কি যে না, দাঁড়িয়ে তো আর থাকা যাবে না, আস্তে আস্তে অনেকটা ঘোর হয়ে সন্ধ্যা ঘোর হয়ে যাচ্ছে, তার জন্য দেখো আমি চলে গেলাম ওই ধারে গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে জানো তো। তো তারপরে এসে ভাবছি যে না, এবার আমি এখানে কি করবো, একটা বাথিং ভিডিও সেরেই নিই। তো তার জন্য জানো আমি ভ্রমর করে আমি জলে নেমে পড়লাম বাথিং করতে আর কি, এই জন্য। নাহলে তোমার এখানে ধরো কাছেই পুকুর, তো হলে আমি বাথিং ভিডিও তো করতেই পারি তাই না, কিন্তু দেখো করা হয় না এই একটাই কারণে জানো তো। তো দেখো আর সোবরা নিয়ে যায়নি, আমি তোমাদের আগেই বলেছি, কারণ আমি ওখানে স্নান করতে যাইনি, ঠিক আছে। আর সাবানটা যেন ওখানে তোমার ছিল, মানে একজনা স্নান করছিল, ওর সাথে আমি চেয়ে নিলাম আর কি। তো ভাবলাম কি যে তাহলে ওরা ওখানে স্নান করছে, আমি ওই সাইডে চলে গেলাম তার জন্য জানো তো। তোমরা হয়তো বলবে যে ভিডিও বানাতে গেছিলো তো সাবান কোথায় বলে, হ্যাঁ গো আমি সাবান নিয়ে যাইনি, ঠিক আছে। তো বন্ধুরা দেখো, আর হাতে সাবান দিয়ে ধরে স্নান করা তো তোমার একদমই পছন্দ হয় না, তো গায়ে পিঠে যাহাই করে দেওয়া হলো, এবার দেখো মুখে দিচ্ছি। আর মুখে জানো তো আমার মুখে সাবান দিই না, তবে সাবান দিতে হলো, কারণটা কি জানো তো, কারণটা ধরো ফেস ওয়াশ নিয়ে নিয়ে যায়নি না পুকুরে, তো ওই জন্য আমি স্নান করতে মানে যাইনি আর কি। পুকুরে ধরো গেলে তোমার ফেস ওয়াশ নিয়ে যায় না, ঠিক আছে, ওটা আমি বাড়িতে এসে মুখটা ধুই। আর জলটা ধরো খুব একটা ভালো না জানো, যতই তোমার জল দেখ না কেন তবুও তোমার জলটা ভালো না, তার জন্য আমি এখানে মুখটা ধুই না আর কি। মুখটা আমি বাড়িতে এসে কলেরে মুখ ধুয়ে না, জলে মুখটা ধুয়ে নিই। তো চলো সাবান তো এবার মাখা যাক, এবার চলো সাঁতার খেলা যাক। আর না, আর জানো তো সাঁতার খেলা করতে করতে পারবো না, কারণ জানো তো মাথা ধরে ভিজে যাবে। আর এ রাতে তোমার যদি ডুব দিই না তো মাথা শুকাবে না, ধরো মাথায় তখন জানো তো মোটা মোটা উকুন হয়ে যাবে। হ্যাঁ, তার জন্য দেখো আমি ভালো করে ধরো মানে সাঁতার খেলতেও পারছি না, ভালো করে তোমার গা ডুবিয়ে স্নান করতেও পারছি না, সে যাই হোক মানে কোনো রকমে তোমার সাবান মেখে গাটা ধোয়া হলো আর কি। আর ভালো করে ধরো ডুব দিতে পারছি না, কারণটা হচ্ছে মাথাটা ভিজে যাবে বলে আর কি। আর এইটা যেহেতু একটু তোমার রোদ থাকতো না, তাহলে তোমার মাথাটা শ্যাম্পু করে তোমার রাতে শুকিয়ে যেত আর কি, বুঝতে পেরেছো আমার কথাটা? এটা হচ্ছে ব্যাপার আর কি। আর আমিও ধরো এই ভিডিওটা করে অনেকটা শান্তি পেলাম, আর তোমরাও কতটা শান্তি পেয়েছো সেটা তোমরা আমাকে জানিও, ঠিক আছে? আর অনেক অনেক বন্ধুরা বলে যে বৌদি বাথিং ভিডিও বানানোর জন্য, কিন্তু দেখো এতটা প্রবলেম হয়ে গেছে গেছে যে বাথিং ভিডিও মানে করা হয় না আর কি। আর তোমরা যদি উৎসাহ দাও সেটা অবশ্যই আমি মাঝে মাঝে আমি চেষ্টা করব, ঠিক আছে? আর যারা আমার বাথিং ভিডিও দেখতে পছন্দ করো তাদেরকে আমার কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমাদের বলছি বারবার, প্লিজ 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 তোমরা ভিডিওটি স্কিপ না করে আমি বাড়ির যে ভ্লগ ভিডিওগুলো আপলোড দিই সে বাড়ির ভ্লগ ভিডিওগুলো তোমরা একটু দেখো, ঠিক আছে? স্কিপ না করে এটি কিন্তু। আর বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দিও, ঠিক আছে? আর চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছো তাদের thank you so much. আর আমার যারা পাশে আছো আমার আগে থেকে চ্যানেল খোলা থেকে শুরু করে, আমি চ্যানেল খুলেছি তোমার গত সেপ্টেম্বরের আঠাশ তারিখে, ঠিক আছে? আমার চ্যানেলের বয়স প্রায় এক বছর সাত মাস হতে চলেছে আর কি। তখন থেকে যারা আমার পাশে আছো, আমার সঙ্গে আছো, যারা আমাকে ভালোবাসো তাদেরকে thank you so much. ও বড়দের আমার প্রণাম জানাই, ছোটোদের অনেক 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 ভালোবাসা জানাই। আজ দেখো, আজ তোমরা যদি না থাকতে আজ আমি এই জায়গায় কোনোদিন আসতে পারতাম না, ঠিক আছে? শুধুমাত্র তোমাদের ভালোবাসা এটা সম্ভব হয়েছে আর কি। তো আমার বিশ্বাস তোমরা আমাকে কোনোদিনই ছেড়ে যাবে না গো, কোনো দিন ছেড়ে যাবে না, ঠিক আছে? আমি যে ভিডিওই আপলোড দিই না কেন। আর তোমরা একটু ভিডিওর একটু আন্দাজ দিও তো গো যে আমি কোন কোন ভিডিও মানে বানাতে পারবো আর কি, ঠিক আছে? যে ভ্লগ ভিডিও একদিন দিলাম কি অন্য একটা কি ভিডিও দিলাম, তোমরা কীরকম ভিডিও দেখতে চাও সেটা আমাকে তোমরা একটু জানিও তো, ঠিক আছে? আর তোমরা যদি জানাও না তাহলে জানো তো আমিও অনেকটা খুশি হবো গো। তো চলো এবার তোমার সাবান তো মাখা হয়ে গেল, চলো এবার ওই সাইডে এবার গাটা একটু ধুয়েছি। গা দেখো আমি যতই চলে যাচ্ছি না জল নেই গো, এই এক হেঁটো জল আর কি, পুরো আমার মাজাটা ডুবছে না জানো।
পুরো এক হাঁটু জল আর কি, বেশি জল নেই দেখছো। আর বন্ধুরা কি বলতো, ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগবে না, মানে ভিডিওটা ভালো লাগতে পারে, কিন্তু দেখো সিন সিনারিগুলো ভালো লাগবে না কেন বলো তো, রোদ্দুর নেই জানো তো। এখন তোমার ছটা বেজে গেছে, তবুও আমি বাথিংটা মানে এখানেই করলাম। আজকে জানো তো ভীষণ ইচ্ছা হচ্ছিলো, তাই হুড়মুড় হুড়মুড় করে আমি জলে নেমে পড়লাম আর কি, ঠিক আছে। আর যাও বা নামতাম না, কতটা গরম লাগছে জানো। তিনবার স্নান হয়ে গেছে জানো, সকালে স্নান করেছি, এদিকে দুপুর দুটোর দিকে স্নান করেছি, আবার দেখো সন্ধ্যাবেলা স্নান হয়ে গেল। তাহলে আমার তোমার তিনবার স্নান হয়ে গেল। তাহলে ভাবো প্রতিদিন যদি তিনবার চারবার করে চারবার করে স্নান করি তাহলে কি ঠান্ডা কি লাগবে না বলো? ঠিক ঠান্ডা লেগে মেগে অটোমেটিক লেগে যাবে, কেউ আটকাতে পারবে না জানো তো। কিছু করার নেই, গরমের সময় তো বাঁচতে গেলে তোমার তিনবার চারবার কিনা তোমার ছবার সাতবার স্নান করতে হবে জানো তো। আর এই দেখো কতটা করে লাফাচ্ছে দেখেছো, তোমার এই যে এখান থেকে তোমার উঁচু নেশা জায়গা, আর পুরো কাপড়ে পা বেঁধে ফার্স্টে তো আমি পড়েই গেছিলাম গো। যাই হোক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তোমরা যেন জানিও কিন্তু, ঠিক আছে, অবশ্যই কিন্তু জানিও। আর ভিডিওটা দেখো এডিট করছি, এইমাত্র তোমার স্নান সেরে আসলাম, আর এখন তোমার সন্ধ্যা সাতটা বাজে। আর ভিডিওটা পাবে তোমরা আগামীকাল বিকেল সাড়ে পাঁচটাতে, ঠিক আছে। তো বন্ধুরা দেখে নিও ভিডিওটা। আর চলো এবার দেখো ডাঙাতে উঠে যাই, কি অন্ধকার হয়ে গেছে দেখেছো? তাহলে ভাবো আমি এত অন্ধকারেও আমি শুধু তোমাদের জন্য আমি ভিডিও বানানোর জন্য মানে পাগল হয়ে পড়ি জানো তো। বন্ধুরা টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, টাটা।